বাবা ট্যাক্সি চালক, গুগলের পর মাইক্রোসফট যোগ দিয়ে নয়া পৃথিবী গড়বেন মুস্তাফা সুলেইমান। গুগলের সঙ্গে পাল্লা দিতে এবার মাইক্রোসফটও জোর দিচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তায়। সেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বিভাগকে পোক্ত করতে এবার নিযুক্ত করা হলো মুস্তাফা সুলেমানকে। সরাসরি মাইক্রোসফটের শীর্ষ পদের জন্য তাকে বেছে নেওয়া হয়েছে। মাইক্রোসফটের সিইও সত্য নাদেল্লাকে রিপোর্ট করবেন মাইক্রোসফটের এআই এর ভারপ্রাপ্ত মুস্তাফা। তবে তার মাইক্রোসফটের শীর্ষ পদে পৌঁছানো যাত্রাটা মোটেই সহজ ছিল না, বরং তার জীবনের গোড়ার কাহিনী অনেককেই অবাক করতে পারে। মুস্তাফার বাবা ছিলেন সিরিয়ার বাসিন্দা। পশ্চিম এশিয়ার সিরিয়ায় ট্যাক্সি চালক তিনি। অন্যদিকে মা ছিলেন ব্রিটেনের ন্যাশনাল হেলথ সার্ভিসে কর্মরত একজন নার্স। দুই ভাই বোন সমেত মোট পাঁচজনের সংসার ছিল মুস্তাফা সুলেমানের। ছোট থেকেই পড়াশোনায় বেশ মেধাবী। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ম্যান্সফিল্ড কলেজে পড়াশোনা করেন সুলেমান। মাত্র 19 বছর বয়সে কলেজ ছেড়ে বেরিয়ে আসেন। সেখান থেকে বেরিয়ে মুসলিম ইউথ হেল্পলাইন তৈরি করেন। প্রসঙ্গত, এই হেল্পলাইনটি কাউন্সেলিং পরিষেবা দেওয়ার জন্য শুরু করা হয়েছিল। এরপর সেই সংস্থাটি ব্রিটেনের অন্যতম বড় সংস্থা হয়ে দাঁড়ায়। ডেমিস হাসাবিসের ভাইয়ের সঙ্গে বন্ধুত্ব ছিল মুস্তাফার। সেই সূত্রে ডেমিসের সঙ্গে তার আলাপ হয়। দুই চোখে স্বপ্ন ছিল আরও উন্নত পৃথিবী গড়ে তোলার। অত্যাধুনিক প্রযুক্তি যে আগামী বিশ্বের অর্থনীতি পাল্টে দিতে পারে, সেই দূরদৃষ্টি ছিল মুস্তাফার। সেই মতো তিনি এগিয়ে আসেন নয়া প্রযুক্তি গড়ার লক্ষ্যে। ডেমিসের সঙ্গে যৌথভাবে তিনি প্রতিষ্ঠা করেন গুগলের ডিপমাইন্ড। 2010 সালে এই সংস্থাকে পরে গুগল কিনে নেয়। গুগলে উচ্চপদে আসীন ছিলেন মুস্তাফা। সেখানে তিনি এআই প্রোডাক্টস এবং এআই পলিসির ভাইস প্রেসিডেন্ট ছিলেন। তার সময় গুগল ডেটা সেন্টারের বিদ্যুৎ খরচ অনেকটাই কমে যায়। পাশাপাশি ডিপমাইন্ডের মেশিন লার্নিং অ্যালগোরিদমেও বদল আসে। গুগল থেকে বেরিয়ে আসার পর ইনফ্লেকশন এআই প্রতিষ্ঠা করেন মুস্তাফা। লিঙ্কডইনের সহ প্রতিষ্ঠাতাও তার সঙ্গে এই প্রকল্পে ছিলেন। সেটিও যথারীতি বাজারে বড় প্রভাব ফেলেছিল। এবার মাইক্রোসফটে কর্মজীবনের আরেকটি অধ্যায় শুরু হবে মুস্তাফার। বিশেষজ্ঞ মহলের ধারণা, এর ফলে বাজারে মাইক্রোসফটের বড়সড় প্রভাব পড়তে চলেছে।